আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকে একটু ব্যতিক্রম ভিডিও, সেটা হলো আজকে আপনারা যে ডিমগুলো আমার ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো গত সাত দিনে আমার হাঁস পারছে। আজকে সোমবার পরতাবের হাট, হাটে নিয়ে যাব এবং বিক্রি করব। তো এই ডিমগুলো গত সাত দিনে পারছে। তো আমি আজকে একটু গুনে দেখাই যে গত সাত দিনে আমার কয়টা ডিম পারছে, প্রপারলি একটু গুনে দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, এ পর্যন্ত চোদ্দো। আর উপরে উপরে এখানে আছে হলো উনিশটা ডিম আছে। চোদ্দো প্রতি লাইনে ছয়টা করে আছে, তো তো তিন ছয় আঠারো, একে উনিশ। আর এখানে পূর্ণ কেস আছে হলো আঠারোটা, চোদ্দোটা, চোদ্দো। এইখানে আবার আছে তিনটা, তাহলে পনেরো, ষোলো, সতেরোটা, সতেরো। আর এইখানে আছে হলো তিনটা, আঠারো, উনিশ, বিশ কেস, বিশ কেস। এই যে উপরে আছে হলো চারটে, অর্থাৎ এই আজকে যে চুরানব্বইটা ডিম পারছে, মানে এখানে তিন কেসে প্রতি কেসে তিরিশটা করে আছে, তিন কেসে নব্বই, আর উপরের চার, এটা কিন্তু আজকের ডিম, এই জন্য এটা আলাদা করে দেখাচ্ছি। এইটা হলো গতকালকের ডিম, এর উপরে আরও দুইটা ছিল, ওটা খাইছে আর কি, দশটা ডিম হয়তো বা খাওয়া হয়েছে। আর এইটা হলো চুরানব্বইটা, এটা হলো আজকের ডিম, এটা আজকের ডিম, এটা দেখতে পাচ্ছেন চারটা। আর এইখানে আছে হলো নব্বইটা, এই হলো চুরানব্বইটা। আমার একশো ষোলোটা হাঁস, একশো ষোলোটা হাঁস আজকে ডিম পারছে চুরানব্বইটা। আর এদিকে সব মিলিয়ে ডিমের সংখ্যা দাঁড়ায় হলো এই চারটা, এই চারটা যদি আমি এইখানে দেই, এইখানে দিলে হবে, এইখানে দিলে হবে তিন ছয় আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশটা। এই হলো তেইশটা ডিম। আর এদিকে কেস, পূর্ণ কেস আছে হলো বিশটা, বিশটাতে হয় হলো ছয়শো ডিম। তিরিশটা করে থাকলে তাহলে তিন দুগুণা ছয়, ছয়শো ডিম আছে এখানে, ছয়শো ডিম আছে সব মিলে। আর উপরে আছে হলো তেইশটা। তো সর্বমোট আমার এখানে ডিম আছে হলো ছয়শো তেইশটা ডিম আছে। আর হয়তো বা আটটা কি দশটা ডিম খাইছে, মানে সিদ্ধ করে খাইছে আর কি পরিবারে। তো এই হলো আজকে গত সাত দিনের ডিমের ই। এই সাত দিন পর আমি আজকে পরতাবের হাট সোমবার আজকে এটা নিয়ে যাব।
যদি সুযোগ পাইতে পড়তে হবে আজকে কত বাজার দর যায় সেটা দেখাবো। আর এই হলো ডিমের সাইজ। ডিমের সাইজ এত বড় হয়েছে, এই যে এই দেখেন একটার সাথে একটা লাগিয়ে আছে, একটার সাথে একটার গ্যাপ নাই, লাগিয়ে আছে। মানে ডিম নিয়ে মানুষের ডিম বড় হয় না, আর আমার ডিম এত বড় যে ডিম এখন বড় হওয়া নিয়ে আমি বিপদে আছি। অর্থাৎ এই যে ডিমে যে ফাঁকা থাকে না, তো এই ঝাঁকি লাগলে পরে বাইঙে যাওয়ার একটা মানে ই থাকে, ভয় থাকে। এই যে দেখেন প্রতিটা কেস দেখেন ডিমের মাঝখানে গ্যাপ নেই, একটার সাথে আর একটা লেগে আছে। মানে আমি মানুষ বড় ডিম মানে সাজায়া দেয়, বড় ডিম এমন সেমন করে সাজায়া দেয়, আর আমি মানে খোপে খাপে বড় ডিম দিয়ে মানে যেগুলো একটু ছোট ছোট আছে সেইগুলো একটু খোপে খাপে দিয়ে মিল করে দিই, যাতে একটার সাথে আর একটা না লাগে এবং যাতে না ভাঙে। এই যে দেখলেই বুঝতে পারবেন, মানে এগুলা মিল করে দিছি আমি আর কি। মানে সব বড় ডিম যদি একসাথে পড়ে তাহলে ঝাঁকি লাগলে মানে গ্যাপ যদি না পায় তাহলে ভেঙে যাবে। আর আমাদের রাস্তা খুবই খারাপ, এই জন্য মানে যারা সমস্যা, এই যে ডিমের সাইজগুলো উপর থেকে তো আসলে বোঝা যায় না, ডিমের সাইজগুলো দেখেন, মানে এর উপর আর ডিম হয় না, এটা ওভার সাইজ। এই দেখেন কোনো গ্যাপ নাই, কোনো গ্যাপ নাই, ডিমের মাঝখান দিয়ে কোনো গ্যাপ ট্যাপ কোনো কিছু নাই। হ্যাঁ, ডিমের সাইজ তো মনে করেন যে বড় বড় সাইজ। ডিমের মানুষ বলে যে ডিমের সাইজ বড় হয় না, আসলে তা না। আমি কিন্তু কোনো মেডিসিন আপাতত কোনো মেডিসিনই প্রয়োগ করি না, শুধু খাদ্য একটু বাড়াইয়া দিছি। খাদ্য বেশি, ডিমের প্রোডাকশনও বেশি, আবার ডিমের সাইজও বড়। তো শেখার কোনো শেষ নাই, মার খাওয়ারও বয়স নাই, একটা কথা আছে। তো শিখতে থাকতে হবে প্রতিনিয়ত, এটা অভিজ্ঞতা হবে আর কি। তো এই হলো আমার আজকে গত সাত দিনের ডিমের রিভিউ। তো আমি দেখালাম ছয়শো ছয়শো তেইশটা ডিম মোট। এই যে দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কোনো গ্যাপ নাই, একদম বড় বড় ডিম, ওভার ডিম। তো এগুলো সর্বোচ্চ বাজার পাওয়া যায় আর কি। আমি আজকে হাটে নিয়ে যাবো পড়তে হাট, যদি সুযোগ পাই। আমার তো আসলে ক্যামেরাম্যান না, এই জন্য ভিডিও করতে পারি না। যদি সুযোগ পাইতে বাজার দরটা একটু দেখাবো, কীভাবে বিক্রি করি সেটা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন এভাবেই ডিম পাড়তে থাকে এবং এরকমভাবেই যেন সব কিছু ঠিকঠাক থাকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।